এখানে যে দু তিন ইনসিডেন্ট হয়েছে, তো আমরা জানি কি হাই ভ্যালু টার্গেটসকে, মতলব একটা ভালনারেবিলিটি থাকে কি হাই ভ্যালু টার্গেটসে রিস্ক রিওয়ার্ড রেশিও মতলব ক্রাইমের ফেভারে যায়। তো যেখানে যেখানে জুয়েলারি শপস আছে, তো স্পেশালি টাউনে, মেন টাউনস যে আছে, ওখানে আমরা চাইছি কি আমরা একটা এরিয়াকে ডিমার্কেট করে সব চ্যানেলস হয়তো আমরা কভার করতে পারবো না, কিন্তু যে মেজর চ্যানেলস আছে ওখানে আমরা একটু নজর রাখি, সিভিক ডিপ্লয়মেন্ট করি। আর দিনের বেলা আমরা চেষ্টা করছি কি ওখানে একটা মোটরসাইকেল পেট্রোল রাখি আর্ম গার্ড দিয়ে, তো ডাকাতির জন্য মেনলি। অ্যান্ড এই সেকেন্ড যে আছে, রাত্রিবেলা যে আছে, ও বার্গলারি অ্যাটেম্প্ট হতে পারে, এর জন্যে আমরা নাইটেও কিছু মোবাইল পেট্রোল রাখছি আর কিছু স্ট্যাটিক সিভিক ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। এর আগে এরপরে আমরা যে মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে, যে জুয়েলারি মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে, ওনাকে আমরা বলতে থাকি কি একটা ক্যামেরা প্রত্যেক দোকানে সামনের দিকে একটা ক্যামেরা লাগবে। আর সেকেন্ড হচ্ছে কি যে ক্যামেরাগুলো, যে সিভিল পাবলিকের কন্ট্রিবিউশন থেকে যে ক্যামেরাজ ওখানে লাগানো হয়েছে, ওর রিপেয়ারিং যে আছে ওটা টাইমলি হতে থাকে। কোথায় কোথায় আমরা পেয়েছি যেখানে যে রিপেয়ারিং আমরা যে অ্যাসোসিয়েশন আছে যে করেছে, ওনাকে আমরা লিখেছি কি ওটা তাড়াতাড়ি রিপেয়ার করা হয়, কেন কি মনসুন সিজনে অনেক ক্যামেরা খারাপ হয়ে যায়, তো এর জন্যে তো ওটা আমরা পারসিউ করতে থাকি কি ওটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তো একটা মতলব একটা প্রোটেকশন থাকে সিসিটিভি ক্যামেরা। অ্যান্ড থার্ড হচ্ছে কি যে বড় বড় দোকান আছে, যে মতলব মেজর বিজনেস ওরিয়েন্টেশন আছে, যেখানে মাল্টিপল শপস একসঙ্গে আছে যেখানে, তো ওরা কন্ট্রিবিউশন করে যদি একটা নিজের গার্ড রাত্রিবেলা রাখতে পারেন, ইয়া যে মেজর শোরুম আছে, যে চেইন শোরুম আছে, ওরা যদি নিজের একটা আর্ম গার্ড রাখে তাহলে সুবিধা হয়। কেন কি পুলিশের যে দায়িত্ব আছে ওটা গোটা ডিস্ট্রিক্টের, ওখানে 100 শপস বলবো না, lakhs of shops and every place, hospital, office, accidents, घर में कुछ हो रहा है, ये हो रहा है, वो सब, तो इतना वाइड है, उसके बीच में to give major resources to one point may lead to कि दूसरी जगह पे हो सकता है वहाँ से रिसोर्स निकाल लिया जाए, तो वो दूसरी जगह वल्नरेबल हो जाती है क्राइम के लिए। तो इसीलिए हम बोलते हैं कि जो मेजर बड़े इंस्टीट्यूट्स हैं जो इस चीज़ को अफोर्ड कर सकते हैं, We want them to have their own security guards और मल्टीपल शॉप्स के लिए अगर वो तीन चार सिक्योरिटी गार्ड रखे जो रात को, ये तो हम लोग उनके साथ ऐड ऑन होके हेल्प कर सकते हैं। तो that is a better system. तो उस चीज़ में हम लोग कहते हैं, क्योंकि जहाँ से हम लोग लोग उठा के यहाँ पे लगाते हैं, उसकी वजह से जहाँ पे वो खाली हो जाता है, वहाँ पे वल्नरेबिलिटी बढ़ जाती है। तो इसीलिए हम लोग कन्विंस करने का कोशिश करते हैं कि those who can afford should have their own protection. हमारा सिविक, हमारा नाइट मोबाइल, हमारा नाइट मोटरसाइकिल मोबाइल, हमारा PC party, anti crime party, वो जाके उनसे बात करेगा कि वो लोग ठीक से ड्यूटी कर रहे हैं और उनसे कोई प्रॉब्लम होगी तो वो पूछेंगे, उनसे कांटेक्ट में रखेंगे, तो हमारा रिस्पॉन्स टाइम बेटर हो जाता है उसकी वजह से, इसीलिए।
হ্যাঁ, দাদা, কি সমস্যা হয়েছে?
আমাদের মালদায় যেভাবে ডাকাতি হচ্ছিল, তাতে আমাদের দোকানদাররা খুব মানে আতঙ্কিত হচ্ছিল এবং তারা ব্যবসা করতে অসুবিধা বোধ করছিল। এখন পুলিশরা যেভাবে সহযোগিতা করছে, তাতে আমাদের একটু আতঙ্ক মুক্ত হয়েছি এবং ভবিষ্যতে যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে, তাহলে আমরা নিজেদেরকে সেফ মনে করব।
কতটা পুলিশ দেওয়া হয়েছে এই এরিয়াতে?
পুলিশটা মোটামুটি আমাদের প্রত্যেক মোড়ে মোড়ে দুটো তিনটে করে পুলিশ থাকে প্রত্যেকদিন। এখন নাইটেও যদি সেই ব্যবস্থাটা করে, আরও ভালো ব্যবস্থা বলে মনে হয়।
এখন তাহলে কি আপনারা
এখন তাহলে আমরা একটু ঠিক মনে করছি।
সিসিটিভি লাগানো রয়েছে?
সিসিটিভি লাগানো রয়েছে আমাদের এখানে।
কি চাইছেন এখন?
এখন যদি কন্টিনিউ প্রত্যেকদিন পুলিশগুলো যদি সেভাবে গার্ড দেয়, তাহলে আমরা সেফ মনে করবো নিজেকে।
আতঙ্কে আছেন?
আতঙ্ক এখন মোটামুটি আছি, আগের থেকে একটু কম আতঙ্ক বোধ মনে হচ্ছে।
যেহেতু পুলিশ রয়েছে। কি নাম?
আমার নাম সুশান্ত নিয়োগী, আমার দোকানের নাম ছায়া জুয়েলারি।